নমস্কার, Cholchhe Cholbe রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি যে থাম্বনেল দিয়েছি যে জেলা সম্পাদকের পরাজয় এবং আলিমুদ্দিনকে ধাক্কা, আনন্দবাজারের খবর অনুযায়ী। দেখুন, আনন্দবাজার চেষ্টা করছে, এরিয়া কমিটির নির্বাচন ইতিমধ্যে সমাপ্ত এবং জেলা কমিটির যে নির্বাচন এটি হলেই সমাপ্ত হবে এবং তারপরে আপনারা জানেন যে এই মাসেরই 22 থেকে 25 রাজ্য সম্মেলন আছে। তো তার আগে CPIM এর মধ্যে একটু ঝামেলা, এই বিষয়গুলো যদি সামনে আনা যায়, CPIM বা CPIM এর যুব সংগঠন, ছাত্র সংগঠন যেভাবে চারিদিকে তেড়ে ফুড়ে নেমেছে, সেই জায়গায় যদি কোনো জায়গায় মনোবলে চিড় ধরানো যায়, এটা হচ্ছে গিয়ে একটা উদ্দেশ্য হতে পারে। আমি আমার মতো ব্যাখ্যা করি। তার আগে আনন্দবাজারে তিন তিনটে ধাক্কার কথা বলা হয়েছে, একসঙ্গে তিন ধাক্কা। প্রথমত, রাজ্য নেতৃত্বের তরফে সর্বসম্মতির আবেদন উড়িয়ে ভোটাভুটি হলো। ঘটনাটা সত্যি যে সর্বসম্মতিক্রমে 74 জনের তালিকা প্রকাশ করা হয়েছিল সেটা মানেনি অনেক সদস্য, তারা নিজেদের অনেকের নাম তারা প্রস্তাব করেছে যে কমিটিতে থাকবে। দ্বিতীয়ত, দলের পেশ করা প্যানেলে নাম না থাকা নেতা ভোটে জিতে জেলা কমিটিতে জায়গা করে নিলেন। হ্যাঁ, এখানে দুজনের নাম এমন ছিল যারা কিনা যে 74 জনের তালিকা পেশ করা হয়েছিল সেই 74 জনের মধ্যে ছিল না, তারা বাইরের ছিলেন, তাদের মধ্যে একজন জয়লাভ করেছে, এই জায়গাটাও সঠিক। এবং তৃতীয়, ভোটাভুটির এই প্রক্রিয়ায় দলের মধ্যে হেরে গেলেন স্বয়ং জেলা সম্পাদক মৃণাল চক্রবর্তী, তিনি হেরে গেছেন, এটাও সত্যি। কিন্তু এটা ধাক্কা কে বলল? আমি এটা বলছি যে CPIM এর মধ্যে এতদিন ধরে যেটা চলছিল সেই জায়গা থেকে এটা রিফর্মস এবং আগামী দিনের CPIM আরো আরো বলিষ্ঠতা অর্জন করছে। এই গণতান্ত্রিকতা, এই যে চাপিয়ে দেওয়া, এই বিষয়টা আস্তে আস্তে CPIM এর মধ্য থেকে দূরে যাচ্ছে, যেটা দক্ষিণ 24 পরগনার ক্ষেত্রেও দেখা গেছে, উত্তর 24 পরগনায়ও একই ঘটনা। এবং এখানে আপনারা জেনে রাখুন যে রাজ্য কমিটি যে 74 জনের তালিকা পেশ করেছিলেন তাদের মধ্যে থেকে শুধুমাত্র একজন বাইরের থেকে, যার নাম নথিভুক্ত ছিল না, সে জিতেছে। আর জেলা সম্পাদকও সেখানে হেরে গেছে। নতুন সম্পাদক এখনো গঠন করা হয়নি। আগামী 19শে ফেব্রুয়ারি আলিমুদ্দিনে নির্বাচিত হবে নতুন সম্পাদক। তিনজন উপস্থিত ছিলেন গত রবিবারে উত্তর 24 পরগনার জেলা সদর দপ্তরে, সেখানে উপস্থিত ছিলেন শ্রীদীপ ভট্টাচার্য, সুমিত দে এবং সুজন চক্রবর্তী। তাদের উপস্থিতিতেই প্রায় 400 সদস্য তারা ভোটাভুটি করে এবং সেখানে এই প্যানেলটা আসে।
আমার বিষয় এখানে না, কোনো ধাক্কা না, এটা CPIM এর আরো এগিয়ে যাওয়ার জন্য একটা যুগান্তকারী আমি বলবো ঘটনা। প্রত্যেকটা দক্ষিণপন্থী দলে গণতন্ত্রটা যথেষ্ট, সবাই সবার মত প্রকাশ করতে পারে এবং এটা দেখাও যায়। তাই মাঝে মধ্যেই দল ভেঙে নতুন দল তৈরি হয়। কিন্তু CPIM বা কমিউনিস্ট দলদের একটু গঠনতন্ত্রটা আলাদা, তাদের রিজিডিটিটা অনেক বেশি এবং একটা উপরের যে সিদ্ধান্ত সেটা নিচের তলা পর্যন্ত প্রবাহিত হয়, প্রসারিত হয়, তারা মানে। তাহলে কি এখানে গণতন্ত্র নেই? এই যেই গণতন্ত্রটা এবং একটা বড় অংশের সদস্যদের কাজ করার মানসিকতা এবং নিজেদের প্রতি অগাধ বিশ্বাস, এই বিশ্বাসটা কিন্তু দিনে দিনে বাড়ছে। এই বাড়ার কারণ আমি যেটা অনুভব করেছি যে দেখুন, এই যুব নেতৃত্বের একটা বড় অংশ কিন্তু CPIM এর মূল সংগঠনে তারা জায়গা করছে। 2024-এর জানুয়ারি মাসের 7 তারিখে যে ব্রিগেডটা যুব সম্প্রদায় যুব সংগঠন করলো, সেটা তো তাক লাগিয়ে দিয়েছে সারা ভারতবর্ষে, শুধু পশ্চিমবঙ্গের রাজনীতিতে নয়। এই ধারাটা অব্যাহত আছে এখনো এবং ভবিষ্যতে এটা আরো বাড়ছে। তো এই জায়গায় আমি বর্ষিয়ান এক সাংবাদিক বলছিলেন, আমি একটা প্রতিবেদন আপনাদের দেখিয়েছি, সুমন চট্টোপাধ্যায়, যে ভালো কোনো কাজ করতে গেলে, উল্লেখযোগ্য কোনো কাজ করতে গেলে যুবদের নিজেদের কাঁধে সেই দায়িত্বটা নিতে হবে, যে দায়িত্বটা নিচ্ছে আজকের মীনাক্ষীরা, প্রতিকূলরা, কলতানরা, ধ্রুবরা। সেই দায়িত্বটা নিতে আরো মীনাক্ষী, কলতান, ধ্রুব, দীপ্সিতা প্রচুর পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে রয়েছে। তারা এই সমস্ত কমিটিতে বিভিন্ন জেলা থেকে আসছে। আগামী দিনে আরো অনেক অনেক মীনাক্ষী, শতরূপ, সৃজন, প্রতিকূল এদের আপনারা দেখতে পাবেন। তাই CPIM এর যে 34 বছরের একটা গ্লানি আছে সাধারণ মানুষের কাছে, তো এটা নিশ্চিতভাবে গেঁথে গেছে। 34 বছর অনেক সুযোগ পেয়েছে, তাহলে তারপরে এখন তো নতুনদের সুযোগ দেওয়া যায়, নতুন মানে বিজেপি। সেই জায়গায় CPIM এর ভোট বা বামেদের ভোট অনেকটা বিজেপিতে সরে গেছে, কিন্তু সেই ভোটটা যে বিফলে যাচ্ছে, সাধারণ মানুষ অনুভব করছে যে বিজেপি আর তৃণমূল আদতে একই মুদ্রার এপিঠ আর ওপিঠ, তাই আবার সেই সমস্ত ভোট আস্তে আস্তে এই বামমুখী হচ্ছে। এটাই হচ্ছে গিয়ে আজকের বাস্তব। এই জায়গাটা অস্বীকার করার কোনো জায়গা নেই, কোনো মেনস্ট্রিম মিডিয়া করতে পারবে না। মেনস্ট্রিম মিডিয়ার একটা লাভের দিক তো আছেই, দক্ষিণপন্থী দলগুলো ক্ষমতায় থাকলে বিজ্ঞাপন ছাড়া কোনো বড় হাউস চলতে পারে না। শুধু বড় হাউস না, প্রত্যেকটা বিভাগকে এখন বিজ্ঞাপনের উপর জোর দিতে হয়। সুতরাং সেইখানে CPIM এর 34 বছরের রাজত্বে কোনো বিজ্ঞাপনের উপরে তাদের নির্ভর করতে হয়নি। তাদের কাজ তাদের মানুষের কাছে পৌঁছানো, মানুষের প্রত্যেক দিনের দৈনন্দিন চাহিদা মেটানোর ক্ষেত্রে প্রান্তিক শ্রেণীর কাছে পৌঁছে যাওয়ার ক্ষেত্রে তাদের জুড়ি মেলা ভার ছিল এবং সেই কারণেই মানুষ বছরের পর বছর জিতিয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে এগুলো অস্বীকার করার কোনো জায়গা নেই, মেনস্ট্রিম মিডিয়াও পারবে না, বিরোধী দলের নেতা নেত্রীরাও পারবে না। তো এটা আরো বলিষ্ঠতা দেবে এই CPIM দলকে, এটাই আমার অন্তত যুক্তিবোধ, বিচার, যেটাই বলুন না কেন সেটা বলছে। আমরা এরকম প্রতিবেদন আপনাদের জন্য আরো তুলে আনবো, আপনারা চোখ রাখুন Cholchhe Cholbe রণজিৎ। ধন্যবাদ।